English news, movie, interview বোঝেন, ইংলিশ পড়তেও পারেন, কিন্তু কথা বলার সময় স্টপ হয়ে যান। আপনি একা নন, এই সমস্যা অসংখ্য মানুষের মাঝে। আমি একজন university teacher, spoken English and pronunciation নিয়ে কাজ করি। স্কুল কলেজে আমাদের শেখানো হয় grammar মুখস্থ করো, ট্রান্সলেশন করো, তারপর বলো। স্পোকেন ইংলিশ কি এভাবে শেখা যায়? নো। fluency আসে প্র্যাকটিস, টোন, প্যাটার্ন দিয়ে। নেটিভ স্পিকাররা কেউ বলে না "I do not know him", তারা বলে "I dunno him." আমরা বইয়ে শিখি গোয়িং টু, কিন্তু রিয়েল স্পিচে শোনা যায় গনা। এখানেই ডিসকানেক্টেড হয়ে যায় আমরা। fluency শেখা মানে শুধু শোনা বলা না, এটা একটা স্কিল যেটা বিল্ড করতে হয়। fluency গড়ে ওঠে এই তিনটি জিনিসে: right mindset, daily mouth ear practice, real pronunciation patterns. আমি Skillora English শুরু করেছি যেন আপনি এই সিস্টেমটা প্র্যাকটিসের মধ্যে আনতে পারেন। প্রচুর ইংলিশ spoken english শেখে স্টুডেন্টরা, কিন্তু 6 মাস পরেও কনফিডেন্টলি কথা বলতে পারে না। স্কিলোরা ইংলিশে আমাদের টার্গেট ইংলিশকে কেবল সাবজেক্ট না, এটাকে ইউজেবল স্কিল হিসেবে শেখা। আপনি কি ইংলিশ বোঝেন কিন্তু fluently বলতে পারেন না? তাহলে আপনার জার্নি এখানেই শুরু হোক। কমেন্ট করে জানান আপনি আটকে গেছেন কোথায়, fluency, প্রনাউন্সিয়েশন নাকি কনফিডেন্স? আর এই শেখা কন্টিনিউ করতে follow Skillora English.